হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি। আর চলে যাচ্ছে একটা জীবন। আর চলো তাহলে আজকের আবার নতুন ব্লগ নিয়ে চলে আইলি, আর দেখতে থাকো তাহলে ব্লগটা। আর খুব আজকে মজাদার ব্লগ হতে যাচ্ছে, তাহলে ব্লগটা দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, করে দেবে ঝপ করে। ঠিক আছে বন্ধুরা, চলো। এই যে চলো, আমার একটা জিনিস মাঠে লাগানো হবে, সেটা তোমানে দেখো, দল বল সহপরিবারে লাগা ডে। চলো তাহলে দেখাই তোমাদের, আর বেশি কথা বলছি না। চলো ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। এই যে দেখো, আর এই যে কি লাগানো হবে এবারে তোমানে বুঝতে পারছো। এই যে দেখো বাবা আরো খড় বিছাডে বেড করে।
হুটহাট করে পেঁয়াজের দাম বাড়ে যায় না, ওই জন্য
হ্যাঁ,
এই ব্যবস্থা।
এই যে জল দেওয়া ডে, কি লাগানো হবে গো তোমারে?
পেঁয়াজ।
হ্যালো বন্ধুরা,
দেখবো তোমানে, অপেক্ষা করো, দেখবো।
পেঁয়াজ লাগানো হবে। এই যে দেখো বাবা এই যে খড় বিছাডে, দিদি দু দিদি ভাগ্নি জল দেয় ডে। আর দেখতে দেখতে থাকো তাহলে হ্যাঁ ভিডিওটা।
বেশি করে দেবো
আর যখন পেঁয়াজ লাগানো হবে আবার দেখাই দি, আরও অনেক লোক আসবে। এই যে দাদা আইছে রে, দেখো। এই যে দেখো দাদা জল দেয়, দেখো খড়ে জল দেয় রে। এই যে দেখো মৌ কি লাগাটে দেখো,
গাছ
গাছ লাগাও প্রাণ বাঁচাও নাকি। এই যে দেখছো পেঁয়াজ চারা লাগানো হবে আমার। এই যে দেখো,
ভাত লাগানো
এই যে পেঁয়াজ চারা লাগানো হটে, বাবা সে ধারে খড় বিছাডে। এই যে মাও লাগাডে, দিদিও লাগাডে, এধারে দিদি লাগাডে, এই যে ভাগ্নি লাগাডে, মাঝখানেরটা কইবনি।
কগো
এই যে দেখছ,
মাঝখানেরটা কে কইবেন, চিনে না লোক।
যা।
এই যে দেখো,
এটা লাগিয়ে
তাহলে দেখতে পেলে বন্ধুরা, এই যে পেঁয়াজ চারা লাগানো হটে, আর দাদা জল দেয় রে। আর যাই আমি মোটর বন্ধ করতে হবে বন্ধুরা, ওই জন্য তাই ছুটে ছুটে যাইনি। এই যে মোটর এই যে মোটর চলছে, এই যে বন্ধ করে দিলাম। এই যে ওখানে লাগানো হাটে। হ্যাঁ, কে দেখো, এই তোর বাপ কি রে। দেখ, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো আর কি। হ্যাঁ, ওটা তো তোমাকে ওটা কই শুনতে পাওনি নাকি? ওটা করে দেবো। হ্যাঁ, আর বেশি কথা বলবো না, ভিডিওটা বড় হয়ে যাবে। তাহলে দেখো, তাহলে এই যে লাইন ধরে লাগালে দেখতে পারো, দেখছো আচ্ছা বন্ধুরা,
মাঝখানে লাগা, এই যে ওই মাঝখানে লাগা।
ভালো করে লাগা। হ্যাঁ, ভালো করে লাগাইনি এঠিটা, ইয়ে দেখাতে ভালো করে লাগাও, যেন পেঁয়াজ অনেক বেশি বেশি আইছে। তাহলে বন্ধুরা ভিডিওটি আর বেশি বড় করবো না, যেটাই বলছিলাম লাইক কমেন্ট শেয়ার। টাটা।